বন্ধু, তুমি কি কখনো খেয়াল করেছো কিছু ছেলেদের দিকে মেয়েরা বারবার তাকায় কেন? কি এমন আছে তাদের মধ্যে যা মেয়েদের হৃদয়ে ঝড় তোলে? এই রহস্য কি তোমার মনেও কৌতূহলের আগুন জ্বালিয়ে দিল? আজকের ভিডিওতে আমি বলবো সেই ৫টি গভীর সাইকোলজিক্যাল কারণ যা জানলে তুমি হতবাক হয়ে যাবে। আর শেষের কারণটা এতটাই শকিং যে শুনে তোমার মাথা ঘুরে যাবে। তাই ভিডিওটা শেষ না দেখে একদমই উঠবে না, কারণ মিস করলে সত্যিই পস্তাবে। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমার A life of inspiration চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা ডুব দিতে চলেছি মানুষের মনে সবচেয়ে গভীরতম রহস্যের জগতে। আর সেই রহস্যে ভরা জগৎটার নাম হলো ভালোবাসা আর তার আকর্ষণের জগৎ। বন্ধুরা, হয়তো তোমরা লক্ষ্য করেছ কিছু পুরুষের প্রতি মহিলারা খুবই দুর্বল হয়ে পড়ে। তোমরা কি জানো এর পেছনে কি কি কারণ কাজ করে? আমি বলছি, সেটা শুধু চেহারা বা কথাবার্তা নয়, এর পেছনে আছে psychology, আবেগ আর কিছু অদৃশ্য শক্তি। তাহলে চলো এবারে পুরো বিষয়টা এক এক করে আমরা বুঝে নিই। আমি সবার বোঝার সুবিধার জন্য বিষয়টা ৫টি কারণে ভাগ করেছি। এই কারণগুলো হলো সেই কারণ যা জানলে তুমি মহিলাদের মন সহজেই জয় করতে পারবে। কারণ নাম্বার 1, আত্মবিশ্বাসের অপ্রতিরোধ্য আকর্ষণ। প্রথম কারণ হলো আত্মবিশ্বাস। এটা এমন একটা গুণ যা যে কোনো মহিলার মনে ঝড় তুলতে পারে। কিন্তু কি ধরনের আত্মবিশ্বাস তোমার মধ্যে থাকলে মহিলাদের মনে ঝড় উঠবে? সেটা হলো একজন পুরুষের শান্ত, স্থির আর স্বাভাবিকভাবে ভরসা যোগানোর ব্যক্তিত্ব, যেটা কোনো পুরুষের কথা, হাঁটা আর ব্যবহারে ফুটে ওঠে। এটা কোনো অহংকার নয়, বরং নিজের উপর বিশ্বাস, যেটা অন্যদেরও ভরসা দেয়। psychology তে বলে, মহিলারা আত্মবিশ্বাসী পুরুষের প্রতি তখন আকৃষ্ট হয় যখন সেই পুরুষ তাদের মনে নিরাপত্তার অনুভূতি জাগায়। যেমন ধরো, একজন পুরুষ কথা বলছে চোখে চোখ রেখে, হাসি মুখে, কোনো ইতস্তত ছাড়াই। তার কথা এমন একটা চুম্বকীয় শক্তি আছে যেটা শুনে মহিলারা মনে মনে বলে, এই মানুষটা জানে সে কি বলছে আর সে কি করছে। একটা গবেষণায় দেখা গেছে 70% মহিলাই বলেছেন যে তারা এমন পুরুষের প্রতি টান অনুভব করেন যারা নিজেদের সিদ্ধান্তে দৃঢ় এবং পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন।
তবে এখানে কিন্তু একটা কথা আছে, যদি আত্মবিশ্বাস অহংকারের রূপ নেয় তাহলে সেটা উল্টো ফল ফলবে। কারণ মহিলারা অহংকারী পুরুষের চেয়ে এমন পুরুষ পছন্দ করেন যারা নিজেকে জানেন, আবার অন্যদেরও সম্মান দেন। আবেগের সঙ্গে গভীর সংযোগ। দ্বিতীয় কারণ হল আবেগের সঙ্গে সংযোগ। মহিলারা এমন পুরুষের প্রতি দুর্বল যারা তাদের মনের কথা বুঝতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তুমি সব সময় তাদের সঙ্গে একমত হবে, বরং তুমি তাদের কথা মন দিয়ে শুনবে, তারপর একটু ইতিবাচক মতামত দেবে এবং তাদের আবেগকে গুরুত্ব দেবে। একটা উদাহরণ দিই। ধরো একজন মহিলা তার জীবনের কোনো একটা দিনের কথা কোনো একজন পুরুষকে বলছে, সেখানে কি তাকে খুশি করলো, কি তাকে কষ্ট দিল, এইসব মনের কথা সেই পুরুষকে উজাড় করে শোনালো। তখন সেই পুরুষ যদি তার কথা ভালো করে না শুনে শুধু মাথা নেড়ে সায় দিয়ে গেল, এটা না করে সে যদি সত্যি সত্যি তার কথা মন দিয়ে শোনে, প্রশ্ন করে, ইতিবাচক উত্তর দেয় বা একটু সান্ত্বনা দেয়, তাহলে সেই মহিলার মনে সেই পুরুষ সম্বন্ধে একটা গভীর ছাপ পড়ে যায়। psychology বলে, যখন কেউ আমাদের আবেগকে বোঝে তখন আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যাকে বলা হয় বন্ধনের হরমোন। এটা মহিলাদের মনে একটা নিরাপদ, আরামদায়ক অনুভূতি তৈরি করে। আরেকটা মজার তথ্য বলছি। গবেষণায় দেখা গেছে মহিলারা এমন পুরুষের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারে। এটা তাদের মনে এই ভরসা জাগায় যে এই মানুষটা আমার কথা মন দিয়ে সত্যিকারে শুনেছে। হাস্যরসের জাদুকরী শক্তি। তৃতীয় কারণ হলো হাস্যরস। হ্যাঁ, ঠিক শুনেছ, মহিলারা এমন পুরুষের প্রতি দুর্বল যারা নিজে হাসতে জানে আর তাদের হাসাতে পারে। তবে এই কাজটা কিন্তু কোনো ক্লাউনের মতন ভাড়ামো করলে চলবে না। এটা হলো সেই হাস্যরস যেটা পরিস্থিতির সঙ্গে স্বাভাবিক, মানানসই আর বুদ্ধিদীপ্তভাবে উপস্থাপন করা হয়। psychology বলে, হাসি আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত করে, যা আমাদের খুশি আর উৎফুল্ল করে। যখন একজন পুরুষ মজার কথা বলে, হালকা টিজিং করে বা কোনো অস্বস্তিকর মুহূর্তকে হাসিতে রূপান্তরিত করে, তখন মহিলাদের মনে একটা ইতিবাচক স্মৃতি তৈরি হয়। যেমন ধরো একটা ডেটে গিয়ে কিছু একটা ভুল করে ফেললে, ধরো তুমি ভুলবশত কফির কাপ উল্টে ফেললে, যদি তুমি সেটা নিয়ে মেয়েটিকে হাসাতে পারো আর বলো, আরে আমি তো ভাবলাম কফি দিয়ে একটা আর্ট বানাবো, তাহলে ওই অস্বস্তির মুহূর্তটা চট করে হালকা হয়ে যাবে।
এই হাস্যরস কিন্তু মহিলাদের মনে একটা আরামের অনুভূতি তৈরি করে। গবেষণা বলছে মহিলারা এমন পুরুষদের বুদ্ধিমান মনে করে যারা ভালো রসিকতা করতে পারে, আর এই ধরনের পুরুষরা মহিলাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। তবে এখানে কিন্তু একটা সতর্কতা আছে, যে হাস্যরস তুমি পরিবেশন করবে সেটা যেন কাউকে আঘাত না করে। উদ্দেশ্যের স্পষ্টতা ও আবেগ। চতুর্থ কারণ হল উদ্দেশ্যের স্পষ্টতা। মহিলারা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যাদের জীবনে একটা লক্ষ্য আছে, একটা দিক আছে। সেটা হতে পারে কেরিয়ারের স্বপ্ন, ব্যক্তিগত উন্নতি বা শুধু নিজেকে আরো ভালো মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা। psychology বলে, যখন একজন পুরুষ তার জীবনের লক্ষ্য নিয়ে কথা বলে তখন তা মহিলাদের মনে স্থিতিশীলতার অনুভূতি তৈরি করে। যেমন ধরো, একজন পুরুষ বলছে, আমি চাই আমার পরিবারের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে, বা আমি আমার প্যাশন নিয়ে কাজ করতে চাই যাতে আমি খুশি থাকি। এই আবেগ, এই দৃঢ়তা মহিলাদের মুগ্ধ করে। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখা জরুরি, সেটা হলো মুখে শুধু বড় বড় কথা বললেই হবে না, সেটা কাজেও করে দেখাতে হবে। কারণ মহিলারা এমন পুরুষ পছন্দ করেন যারা তাদের লক্ষ্যের জন্য দৃঢ়ভাবে কাজ করেন, ছোট ছোট পদক্ষেপ নেন। যেমন তুমি যদি মেয়েটিকে বলো যে আমি একটা ব্যবসা শুরু করব, কিন্তু মেয়েটি দেখলো ব্যবসা শুরু করার জন্য তুমি কিছুই করছো না, তাহলে সে বুঝে যাবে যে তুমি মুখেই মারিতং জগৎ, কাজের কিছু না। কিন্তু তুমি যদি ব্যবসা করার জন্য বা জীবনকে গড়ার লক্ষ্যে ছোট ছোট পদক্ষেপ নাও, তাহলে মহিলারা তোমার প্রতি শ্রদ্ধা আর আকর্ষণ অনুভব করবে। সত্যিকারের সম্মান ও মূল্যবোধ। এবারে আসি সবচেয়ে শক্তিশালী কারণে, আর সেটা হলো সত্যিকারের সম্মান। এটা এমন একটা গুণ যা মহিলাদের হৃদয় জয় করতে অসাধারণ কাজ করে। মহিলারা এমন পুরুষের প্রতি দুর্বল যারা তাদের মতামত, স্বপ্ন আর সীমাবদ্ধতাকে সম্মান করে। এটা শুধু বাইরের ভদ্রতা নয়, বরং মন থেকে তাদেরকে মূল্য দেওয়া। যেমন ধরো, একজন মহিলা তার কেরিয়ারের স্বপ্নের কথা বলছে, যদি পুরুষটি তাকে উৎসাহ দেয়, তার সিদ্ধান্তকে সমর্থন করে, তাহলে এটা মহিলার মনে গভীর ছাপ ফেলে। psychology বলে, যখন কেউ আমাদের সম্মান করে তখন আমরা তাদের প্রতি ভরসা আর নিরাপত্তার অনুভূতি পাই। এই সম্মানটা ছোট ছোট জিনিসেও দেখা যায়, যেমন তাকে বাধা না দিয়ে কথা বলতে দেওয়া, তার পছন্দের প্রতি আগ্রহ দেখানো বা তার সাফল্যে হিংসা না করে সেটাকে সেলিব্রেট করা। একটা গবেষণায় দেখা গেছে 80% মহিলাই বলেছেন যে তারা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হন যারা তাদের সমান হিসেবে দেখে।
এই সম্মানটা একটা সম্পর্কের ভিত তৈরি করে। এটা মহিলাদের মনে এই ভাবনা জাগায় যে এই মানুষটা আমাকে সত্যি বোঝে আর আমার মূল্য দেয়। তো বন্ধুরা, এই ছিল মহিলাদের পুরুষদের প্রতি দুর্বল হওয়ার ৫টি সাইকোলজিক্যাল কারণ, যেগুলো হলো আত্মবিশ্বাস, আবেগের সংযোগ, হাস্যরস, উদ্দেশ্যের স্পষ্টতা আর সত্যিকারের সম্মান। আর এইগুলোই মহিলাদের মন জয় করতে সাহায্য করে। তবে এখন বলো, তুমি কোন কারণটার সঙ্গে সবচেয়ে বেশি রিলেট করলে? নাকি তুমি মনে করছো আরও কিছু কারণ আছে যেটা আমি বলতে মিস করেছি? তবে কমেন্টের মাধ্যমে জানাও, কারণ আমি তোমাদের কথা পড়তে ভালোবাসি। আর যদি আমি ঠিক কথা বলি আর ভিডিওটি তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর A life of inspiration চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করো, যাতে আমার প্রতিটা ভিডিও তোমার কাছে প্রথমেই পৌঁছে যায়। আমরা আবার দেখা করব নতুন কোনো মজার আর শিক্ষণীয় টপিক নিয়ে। ততক্ষণে নিজেকে ভালো রাখো আর ভালোবাসা ছড়িয়ে দাও। টাটা।